অপারেশন ডেভিল হান্টে দেশজুড়ে চলছে গ্রেপ্তার অভিযান। গত পাঁচ দিনে গ্রেপ্তার হয়েছেন প্রায় তিন হাজার মানুষ। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী শনিবার থেকে বুধবার পর্যন্ত আঠাশশো উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে একটি বিদেশি pistol, China rifle, L G one shooter gun সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের পর এই অভিযান শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, শিক্ষার্থীরা সেদিন ডাকাতি প্রতিরোধ করতে গিয়ে হামলার শিকার হন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশ ডেভিল মুক্ত না হওয়া পর্যন্ত অভিযান চলবে। গাজা ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনা নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরাসরি কড়া বার্তা দিয়েছেন। ট্রাম্পকে তিনি মনে করিয়ে দিলেন, এটা রিয়েল এস্টেট ডিল নয়, বরং এটা গভীর রাজনৈতিক ইস্যু। ম্যাক্রো বলেছেন, গাজার দখল মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। তিনি ফিলিস্তিনিদেরকে মাতৃভূমিতে থাকার অধিকারকে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের বিতর্কিত প্রস্তাবটি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উগ্রপন্থী সমর্থকদের পছন্দ হলেও জর্ডান ও মিশর সহ সব আরব দেশগুলো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ এটিকে জাতিগত নিধনের চেষ্টা বলে সতর্ক করেছে। স্পেন এবং জার্মানির নেতারাও ট্রাম্পের ধারণাকে অগ্রহণযোগ্য বলেছেন। ঢাকার রহস্যময় আয়নাঘরের ভেতর থেকে উঠে আসছে ভয়াবহ সত্যতা। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গেলে ভারতীয় সাংবাদিক অর্ক দেবও সেখানে ছিলেন। ফেসবুকে তিনি আয়নাঘরের ইলেকট্রিক চেয়ারের ছবি পোস্ট করে জানান, এটি হাই ভ্যালু ব্যক্তিদের শক দেওয়ার জন্য ব্যবহৃত হতো। তিনি মাইকেল চাকমার বন্দী থাকার স্মৃতিও তুলে ধরেন। অধ্যাপক ইউনূস জানিয়েছেন, গুম কমিশনের রিপোর্টে আয়নাঘরের তথ্য ডকুমেন্ট করা হবে এবং বিচারের জন্য সংরক্ষণ করা হবে। বাংলাদেশের ক্রিকেটে নতুন আত্মবিশ্বাসের বার্তা। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ঘোষণা দিলেন, এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে টাইগারদের লক্ষ্য শুধু শিরোপা। দীর্ঘদিন ধরে আইসিসি ইভেন্ট খেলে কোনো শিরোপা জিততে না পারলেও এবার দৃঢ় সংকল্প নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। শান্ত স্পষ্ট করেই বলেছেন, দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছে। শক্তিশালী পাকিস্তান, ভারত এবং নিউজিল্যান্ডের গ্রুপে থাকলেও চাপ অনুভব করছে না শান্ত, বরং বিশ্বাস করেন বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য রাখে। টাইগারদের মিশন শুরু হবে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে।
যুদ্ধ বিধ্বস্ত গাজা শহরের পুনর্গঠনে লাগবে তেপ্পান্ন বিলিয়ন ডলার। শুধু প্রথম তিন বছরেই প্রয়োজন হবে বিশ বিলিয়ন ডলার। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গাজার প্রকৃত চাহিদা এখনও পুরোপুরি মূল্যায়ন করা যায়নি। ইসরায়েলি বাহিনীর টানা হামলায় আটচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বারো হাজারের বেশি নিখোঁজ। আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। যুদ্ধবিরতি কার্যকর হলেও অনিশ্চয়তা তীব্রতর। জাতিসংঘের মতে, গাজার পঁচাশি শতাংশ মানুষ বাস্তুচ্যুত আর ষাট শতাংশ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস।